সে সময় কি ব্রেক করব, তাই না?
বামে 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 বামে।
হ্যাঁ, বাইরে যাবো, যান আরেকটু যান। হ্যাঁ, যে ফোঁটা আছে এই ফোঁটার ভিতর দিয়ে আমাকে কার বাইরে যাবো। ধরেন, হ্যাঁ, তখন আস্তে আস্তে ছাড়বেন, কোনো ভয় নাই। ওরা হরেন দিক চিল্লাক আর যা ইচ্ছা তাই করুক, কোনো সমস্যা নাই। কি কইছি বুঝছেন না? এই
পোস্ট বলতে অ্যাক্সিলেটর দাবাইতে হবে।
হ্যাঁ, অ্যাক্সিলেটর বেশি না, সীমিত, আস্তে আস্তে মিতে, আস্তে আস্তে।
মিডিল একটা তো ইয়া না, ব্রেক না,
হ্যাঁ, এখন কি ক্লাস পেডাল করে দুই নম্বরে তোলেন।
মিডিল একটা ব্রেক না। হুম।
হ্যাঁ, গুড। স্মুথলি বাড়ানোর চেষ্টা করবেন। হ্যাঁ, অ্যাক্সিলেটরে কি আলতো আলতো করে চাপ দিতে শিখেন। এই যে এখন অনেক সুন্দর হয়েছে না? বন্ধ করে যেমন আমরা জাকি খাইছি, আপনিও কিন্তু জাকি খাইছেন। যে সময় কি অ্যাক্সিলেটর আমরা খুব জোরে প্রেসার দেই, তখন কিন্তু কারটা খুব ফোর্সে দৌড় দেয়, হ্যাঁ, রান হয়ে যায় খুব দ্রুত।
মানে দৌড় দেয়
তাইলে পরে কি আমরা তখন কি পিছের দিকে ঝুঁকে যাই, আবার কি হার্ড ব্রেক করলে কি আবার সামনের দিকে ঝুঁকে যায়।
সামনে দিকে ঝুঁকে যায়।
তাহলে পরে কি আমাদের ব্রেকও করতে হবে স্মুথলি, আবার টানও বাড়ানো লাগবে কি স্মুথলি। হ্যাঁ, মানে খুবই আস্তে আস্তে বাড়াবো এবং কি আস্তে আস্তে কমাবো।
আচ্ছা ওস্তাদ, এটা এটা কি খুব শক্ত নাকি? মানে স্টার্টিং কি খুব
স্টার্টিং না না না, কি স্টার্টিং কষ্ট, স্টার্টিং তো এক আঙ্গুল দিয়ে লাগান যাবে।
মানে ও আচ্ছা আচ্ছা।
মিররে প্রতি মিনিটে ছয় থেকে আট বার দেখতে হবে।
এই লুকিং গ্লাসটা
হ্যাঁ, লুকিং গ্লাসে আমাদের প্রতি মিনিটে ছয় থেকে আট বার দেখতে হবে।
আটবার দেখতে হবে। আর এই ক্যাবিন লুকিং গ্লাসটা কতবার দেখতে হবে?
লুকিং কেবিল গ্লাসে সেটা হচ্ছে লোক আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন আপনি যাত্রীদের সঙ্গে, হ্যাঁ ওই যে ইউটার্ন থেকে ঘুরুম, কালকে যেমন ক্লাস করলেন আজকেও তেমনই।
আমরা কি ওই ওইদিকে যাব?
আগে কিন্তু যাওন যাবো না আমি।
হ্যাঁ,
এই যে রোড মার্কিং দেখান যেতেছে না, এই মার্কিং এর
হ্যাঁ,
আমাদের আমাদের জন্য নতুনদের জন্য এখানে ভালো হবে।
বাইরে যাওয়ান যাবো না। হ্যাঁ, ইন্ডিকেটর ডান দিকে দেখ, দেখেন এখন ওই মিররে দেখেন ক্লিয়ার আছে কিনা।
না ক্লিয়ার না, একটা অটো আছে।
আরে অটো রে আপনি এই পাবেন না। হ্যাঁ, গুড। ওগো গুনতিতে ধরন যাবো না, অটো, ভ্যান, রিক্সা
হুম, ওরা গণার বাইরে।
এগুলার, হ্যাঁ ওরা লোক গুনতির বাইরে। বাইক গুনতিতে ধরন যাবো, কারণ বাইকেরও আমাদের যেরকম পেপারস লাগে ওরও সেরকম পেপারস লাগে। ওই পেপারস ছাড়া ও চলতে পারে না। কিন্তু এই যে বাইক, আরে ইজি বাইক, ওই যে ভ্যান, অটো, এগুলো কিন্তু আপনার ওদের কোনো পারমিট নাই বা কোনো কাগজপাতি নাই, ওরা শুধু শোরুম পেপার দিয়ে চলে। দুই নাম্বারে আছে, এক নাম্বারে আনতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঘোরান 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 ঘোরান। হ্যাঁ, আর একটু যা, হ্যাঁ সমস্যা নাই।
আস্তে আস্তে ব্রেক
হ্যাঁ, এই যে এক নাম্বারে আনেন, আর একটু মাথায় গেলে পরেও সমস্যা নাই।
ব্রেক।
হ্যাঁ যান, আস্তে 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 আস্তে, সমস্যা নাই।
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে।
স্টার্টিং ঘোরান। হ্যাঁ, ব্রেক ব্রেক।
স্টার্ট করতে গিয়ার শিফট করতে হবে, গিয়ার শিফট করতে হবে দুইটা।
গিয়ার শিফট, এক এক গিয়ার।
হ্যাঁ, হুম, ক্লাচ পেডাল চাপ দেন, বাম পা। হ্যাঁ, এই যে বাম পা না চাপ দিলে তো পড়বে না। হ্যাঁ, এখন ঘোরান, আস্তে আস্তে যান, কোনো ভয় নাই, আস্তে আস্তে রিল্যাক্সে।
যান যান যান।
হ্যাঁ, ঘোরান, হ্যাঁ ঘোরান, হ্যাঁ, ওই মজুরির ওই জায়গায় যেখান থেকে উঠছিলেন ওইখানেই ই করবেন। গুড, ভেরি গুড, অনেক।